নুডলস নাকি কেক, কোনটা বানানো দেখবেন আজকে।
কে
নুডলস লাভারদের জন্য বেস্ট একটা কেকের ডিজাইন নিয়ে হাজির হয়ে বানিয়ে দেখাবো এই নুডলস থিম কেকটা খুবই সহজে, একদম পানির মতন সহজ।
গেলাম
যারা কিনা বিগিনার্স আপুরা আছেন তারাও এই কেকটা খুব সহজেই বানিয়ে নিতে। প্রথমে দেখতেই পেয়েছেন আমি কিন্তু কেকটা আগে থেকেই ক্রাম কোটিং করে রেখেছিলাম, আর এটা ছিল বাটার স্কচ ফ্লেভারের কেক।
পারবেন। এই বাটার স্কচ কেকটাতে কিন্তু আমি বাদাম এবং ক্যারামেল সস প্রত্যেকটা লেয়ারেই দিয়েছি।
যেহেতু কেকটাকে আমি আগের দিন রাতেই ক্রাম কোটিং করে ফেলেছিলাম, তাই আমি ওই প্রসেসটা আর ভিডিও করতে পারিনি।
সকালবেলা
ঘুম থেকে উঠেই কেকটা ডেকোরেশন করতে নিলাম। তাছাড়া আমার অনেক বছর ধরে ইচ্ছে ছিল এই ধরনের একটা কেক বানানোর, মানে আমি যখন থেকে কেক বানাই তখন থেকেই আমার ইচ্ছে ছিল এই ধরনের একটা কেক বানানোর, কিন্তু কেন জানি আমার এই টাইপের কেক কখনোই অর্ডার আসেনি।
আমি
অন্যান্য ডিজাইনের ফাস্টফুড কেক আরো অনেকবার করেছি, কিন্তু এই ডিজাইনটা কেন জানি আমার কখনোই করা হয়নি।
তাই এই ডিজাইনটা
ডিজাইনটা যেহেতু আমি নতুন করছি তাই আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার না করে কি পারি। যাই হোক, এতক্ষণ ধরে হয়তো দেখতেই পাচ্ছেন আমি শুধুমাত্র কেকটাকে ফিনিশিং দিতেই আছি তো দিতেই আছি।
যাই আসি
আসলে কেকটাকে নিয়ে আমি এত যুদ্ধ করছি শুধুমাত্র কেকটাকে একটা বাটির শেপ দেওয়ার জন্য।
যদিও
ভিডিওটা অনেক বেশি ফাস্ট ফরওয়ার্ড করা, কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই বাটির শেপটা আমি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে করেছি। এখন শুরু হলো আমার আসল যুদ্ধ।
এখন এই যে
চপস্টিকগুলো সেট করার জন্য আমি এখানে একটা প্লাস্টিকের পাইপ গেঁথে দিলাম, আর এখানে আমি গ্লু গান দিয়ে খুব ভালো করে এটাকে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছি। কিন্তু যতবারই লাগাই বারবার খুলে পড়ে যাচ্ছিল, আবার আমি বারবার লাগাচ্ছিলাম, এরকমটা হচ্ছিল।
কিন্তু
এরপর যা দেখলাম আমি এটাকে ভালো করে অনেকক্ষণ হাত দিয়ে ধরে রেখেছি, তারপর এটা শক্ত হওয়ার পর তারপর সেট। আসলে একটা কেক উপর থেকে দেখলে মানুষ মনে করে হয়তো এটা তো খুব সহজেই বানিয়ে ফেলা যায়, কিন্তু এটার পেছনে যে কত শ্রম দিতে হয় সেটা তো সবারই অজানা থেকে যায়।
হয়েছে, যাই হোক
এখন হচ্ছে বাটির মধ্যে মজাদার নুডলসগুলো সেট করে দেওয়ার আমি একটা পাইপিং ব্যাগে হলুদ কালার ক্রিম ভরে নিয়েছি, আর এটাকে আমি সামান্য একটু করে মুখ কেটে নিয়েছি।
পালা
আর কিভাবে আমি কাজটা করছি আপনারা হয়তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুব এলোমেলোভাবে আমি কিন্তু এটা মানে আপনার মন যেভাবে চাইবে আপনি সেভাবেই এই ক্রিমটাকে দিয়ে নিতে পারবেন, এটা দেওয়ার কোনো নিয়ম নেই।
দিয়ে নিচ্ছি।
আর এটা দেওয়ার পর মনে হচ্ছিল যেন সত্যি সত্যি নুডলস রাখা হয়েছে।
আর আমি
তো এই ডিজাইনটা বানাতে পেরে মনে মনে অনেক বেশি খুশি হচ্ছিলাম।
আচ্ছা
আচ্ছা, নুডলসকে এমনি এমনি খেতেই মজা লাগবে, সাথে যদি ডিম কিংবা সবজি না হয় তাহলে তো খেতে একদমই মজা লাগবে।
সেই
এই জন্য আমি এই নুডলসের উপরে একটা ডিম সিদ্ধ করে দুই ফালি করে দিয়ে দিলাম। কি মনে করেছেন সত্যি সত্যি ডিম সিদ্ধ করে দিয়ে দিয়েছি, তা কি করে হয় বলেন তো?
দিলাম এই
ডিমটাকেও আমি বানিয়ে নিয়েছি ক্রিম দিয়ে।
দিয়ে
যদিও ফন্ডেন্ট দিয়ে বানালে আরো বেশি রিয়েলিস্টিক মনে হতো, কিন্তু কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যেন আমি সব কাজ ক্রিম দিয়েই করে দিই। তো আমি পুরো কেকটা শুধুমাত্র ক্রিম দিয়ে ডেকোরেশন করার চেষ্টা করেছি।
তাই দেই জি
যারা ফন্ডেন্টের কাজ পারেন না তারাও কিন্তু এই কেকটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, কারণ আমি আপনাদের সঙ্গে আজকে ফন্ডেন্ট ছাড়া দারুণ একটা থিম কেক ডিজাইন শেয়ার করেছি।
পারবেন। যাই
যাই হোক, নুডলসের ভেতরে ভেতরে আমি এখন লাল সবুজ ক্যাপসিকাম দিয়ে দিলাম, যাতে করে নুডলসটা একদম দেখতে রিয়েলিস্টিক মনে হয়, মানে যেভাবে আমরা খাই আর কি, একদম সবজি টবজি দিয়ে ক্যাপসিকাম দিয়ে।
যেভাবে আমরা রিয়েলি খাই।
মোট
কথা এটাকে রিয়েলিস্টিক বানানোর চেষ্টা চলছিল আমার। এরই ফাঁকে বলে রাখি, আমরা কিন্তু শুধুমাত্র চট্টগ্রাম সিটির মধ্যেই কেক ডেলিভারি করি।
এর মধ্যে করি
নুডলস থিম কেক তো বানিয়ে ফেললাম, কিন্তু বাটিটা কেন জানি খুব বেশি সাদামাটা লাগছে। তাই চিন্তা করলাম বাটিটাকেও যদি একটা প্রিন্টেড ডিজাইন দেওয়া যায় তাহলে কিন্তু দারুণ লাগবে।
ছিল
হাতে খুব বেশি সময়ও ছিল না, ডেলিভারি ম্যান আসার সময়ও হয়ে গিয়েছিল, তাই তো খুব অল্প সময়ের মধ্যে যেটুকু সুন্দর করা যায় সেটুকু করার চেষ্টা করি।
দেখতে করেছি।
শুধুমাত্র প্যালেট নাইফ দিয়েই খুব সহজেই এই ডিজাইনটা করে নিয়েছি। ফাইনালি আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। দেখলেন তো কত সহজে এত সুন্দর একটা থিম কেক বানিয়ে ফেললাম।
আমার আজকে।
আজকের কেকটা কেমন হয়েছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করে সাথেই থাকবেন। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।